আলাইকুম। আমাদের আশরাফ বাউল একটি গান গাইবে। গানটি অবশ্যই ভালো হবে, আপনারা দর্শক সবাই শুনতে পারবেন। ধন্যবাদ। গান।
ওরে ধনলোভী সিন্দুকের চাবি, ওরে ধনলোভী সিন্দুকের চাবি চোরের কাছে থাকে না।
ওই, ওই পাগলা।
কাউয়ায় কমলা খাইতে জানে না। ধনলোভী সিন্দুকের চাবি, ধনলোভী সিন্দুকের চাবি, ধনলোভী সিন্দুকের চাবি চোরের কাছে থাকে না। কাউয়ায় কমলা খাইতে জানে না, ভাই জানে না। কাউয়ায় কমলা খাইতে জানে না। বিলে কি আর ইলিশ থাকে, খিলাইলে কি কাঁঠাল পাকে? বিলে কি আর ইলিশ থাকে, খিলাইলে কি কাঁঠাল পাকে? দেওয়ার ডাকে পরাণ কাঁপে, দেওয়ার ডাকে পরাণ কাঁপে, বৃষ্টি নামে টনটনা। দেওয়ার ডাকে পরাণ কাঁপে, বৃষ্টি নামে টনটনা। কাউয়ায় কমলা খাইতে জানে না মেম্বার, কাউয়ায় কমলা খাইতে জানে না। সাত গুণে কি ভূতের বাড়ি, দিবারাত্রি আড়াআড়ি। সাত গুণে কি ভূতের বাড়ি, দিবারাত্রি আড়াআড়ি। মুক্তা দানা হীরা পান্না, মুক্তা দানা হীরা পান্না, মুক্তা দানা হীরা পান্না, পাগলের গলায় মানায় না। মুক্তা দানা হীরা পান্না, পাগলের গলায় মানায় না। কাউয়ায় কমলা খাইতে জানে না, কাউয়ায় কমলা খাইতে জানে না। চোর যদি যায় শ্বশুর বাড়ি, সুযোগ পাইলে করে চুরি। চোর যদি শ্বশুর বাড়ি যায়, চুরি করতে যায়, কারণ তার পেশা। চোর যদি যায় শ্বশুর বাড়ি, সুযোগ পাইলে করে চুরি। চোর যদি যায় শ্বশুর বাড়ি, সুযোগ পাইলে করে চুরি। অন্তরে তার বিষের বড়ি, অন্তরে তার বিষের বড়ি, আপন পর সে বোঝে না। অন্তরে তার বিষের বড়ি, আপন পর সে বোঝে না। কাউয়ায় কমলা খাইতে জানে না, জানে না। কাউয়ায় কমলা খাইতে জানে না। দুনিয়া শয়তানি মেলা, মানব সব শয়তানের চেলা। দুনিয়া শয়তানি মেলা।